আসসালামু আলাইকুম। এখন ঝটপট রান্না করব মশলাদার ভেন্ডি ভাজি। এই ভাজিটা করতে খুব অল্প সময়ই লাগে, খেতে দারুণ মজা। আমরা তো ভাতের সাথে সাধারণত ভেন্ডি ভাজি খেয়ে থাকি, এভাবে ভাজি করলে রুটি পরোটার সাথেও খেতে পারবো। আসুন রেসিপিটা শুরু করা যাক। মজাদার এই ভেন্ডি রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি ভেন্ডি নিয়েছি। এটা আমাদের গাছের ভেন্ডি, তবে এখানে মাপ নাই, পরিমাণ মতো নিয়েছি। কিছু আলু কুচি দিয়ে দিব, কিউব করে কাটা। রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, চামচ হলুদ গুঁড়া, চামচ জিরা গুঁড়া, চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিব। তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিব। ভেন্ডিগুলো কিন্তু আমি মোটা মোটা করে কেটেছি, এইভাবে কেটে নেবেন। ঢেঁড়সগুলো মাখায় নিয়েছি, এখন রান্না করে নিব। ভেন্ডিগুলো রান্না করার জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন মশলা দিয়ে মেখে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব। গরম মশলার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সামান্য একটুখানি পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন লো আঁচে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢেকে রাখবো, তাহলে তাড়াতাড়ি আলুটা আর ভেন্ডিটা সিদ্ধ হবে। 3-4 মিনিট হয়ে গেছে, ঢেকে রেখেছিলাম। এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে, আর ঢেকে দিব না। এভাবে ভেন্ডি ভাজি করলে অনেক মজা লাগবে। অবশ্যই এইভাবে ভাজি করবেন। সবসময় একঘেয়ে ভাজি ভালো লাগে না, এভাবে মাঝে মাঝে ভাজি করে খেলে ভালো লাগবে।
ঢাকনাটা খুলে আমি 2-3 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এভাবে মশলাদার ভেন্ডি ভাজি করলে দারুণ মজা লাগবে খেতে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।